আসসালামু আলাইকুম, দেখছেন বিবেকের রোমা থ্রি পিস। এটা হচ্ছে ক্যাটালগের থ্রি পিস। এটা দেখছেন, এটার প্যাকেটও কিন্তু বিবেক লেখা রয়েছে। ড্রেসের ফুল বডিতে কিন্তু এরকম এমব্রয়ডারি করা থাকবে গোলাপি এবং অলিভ কালারের মধ্যে, এবং সেই সাথে জরি সুতাটাও থাকবে। এবং ফুল বডিতে কিন্তু তিনটা করে স্টোন বসানো আছে। পুরো ফুল বডিতে কিন্তু এরকম ছিটা ছিটা স্টোন বসানো আছে। স্টোনগুলো কিন্তু রিয়েল স্টোন এবং এটা কিন্তু বাস্তবে বেশি সুন্দর লাগে। কালার কিন্তু ওভাবে ভিডিওতে উঠাতে পারিনি বা শো করছে না। ফুল বডিতে দেখছেন চিকচিক করবে এটা কিন্তু, এবং এমব্রয়ডারি থাকবে পুরো ফুল বডিতে। এবং নিচের সাইডেও দেখেন চিকেন কারি বা বোরিংয়ের কাজ করা রয়েছে, পিঙ্ক কালার, হোয়াইট কালার এবং সেই সাথে জরি সুতা দিয়েও কিন্তু এই ফ্লাওয়ারটা করা হয়েছে। লোয়ার পোর্শনটা মূলত হোয়াইট কালার স্টোন দেওয়া হয়েছে এবং ফুল বডিতে কিন্তু গোল্ডেন কালার স্টোন বসানো আছে। দেখছেন কতটা সুন্দর, বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর। আর কাপড়ের কথা নাই বললাম, কাপড় অনেক সফট। এমন কাপড় দিব না যেটা মানুষ নিয়ে মন খারাপ করবে বা দুইটা কথা বলবে, সেরকম কোনো কাপড়ই আশা করি এই পেজ থেকে আপনারা পাবেন না। এটা কিন্তু অলিভ কালার, ক্যামেরার জন্য মূলত ওভাবে ফুটে উঠছে না। এটা দেখেন ব্যাক সাইডটা। এই কাজটাকে কিন্তু অনেকে চিকেন কারি বা বোরিংয়ের কাজও বলে থাকে। এটা কিন্তু এমব্রয়ডারি না এবং কাটওয়ার্ক করা কিন্তু দেখেন নিচে কিন্তু কাটওয়ার্ক করা। আর এখন যে কাটওয়ার্কের যে থ্রি পিসগুলো পাওয়া যায় সেটা কিন্তু না, এটা একদম নতুন কালেকশন। স্টোন বসানো এবং ফুল বডিতে কিন্তু কাজ করা আছে এবং এক কথায় এটা নতুন কালেকশন। এবং দেখছেন ওড়নার দুই সাইডেও কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং বোরিংয়ের কাজ করা আছে। দেখেন কত সুন্দর। এবং পিঙ্ক কালার, অলিভ কালার এবং জরি সুতা দিয়ে কিন্তু এটা এমব্রয়ডারি করা হয়েছে এবং সুন্দর মতো কিন্তু কাটওয়ার্ক করা আছে। এটা কিন্তু একটা পার্টি ড্রেস, রেগুলার ইউজ করার জন্য যে কাটওয়ার্কের থ্রি পিসগুলো আপনারা পেয়ে থাকেন এটা কিন্তু সেই ধরনের না, একদম নতুন কালেকশন এবং এটা কিন্তু পার্টি ড্রেসেই বলা চলে। অনেকে কিন্তু বেশি গর্জিয়াস কাজ পছন্দ করে না, তাদের জন্য মূলত এই ধরনের থ্রি পিস। দেখেন কত সুন্দর, এটা কিন্তু অলিভ কালারের মধ্যে। সচরাচর আমরা থ্রি পিসের সাথে যেই নামাজি ওড়নাগুলো পেয়ে থাকি তার থেকেও বড় ওড়না এটা, মানে এক কথায় থ্রি পিসটা হচ্ছে ফ্রি সাইজের। এক কথায় এই থ্রি পিসটা সিম্পলের মধ্যে গর্জিয়াস এবং অনেক সুন্দর একটি থ্রি পিস, বাস্তবে অনেক বেশি ভালো লাগে। এবং দেখছেন এটা কিন্তু পায়জামার কাপড়।